যারা সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করতে চান, বিশেষ করে আমরা সকলে ভাবি, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে ফেসবুকে পেজ ক্রিয়েট করলে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে ভিডিও দিলে মনে হয় টাকা কামানো যায়। তো এটা আসলে এটা টাকা পাওয়া যায়, টাকা পাওয়ানো যায় না যে একটা মাধ্যম পাওয়া যায়, কিন্তু একটা সুনির্দিষ্ট নিয়ম কারণ রয়েছে বা একটা প্রসেস রয়েছে, সেগুলো সম্পর্কে যদি আমরা না জানি তাহলে কিন্তু কেউ আমরা সাকসেস পাবো না। তো কিছু বিষয় আপনাদেরকে আমি শেয়ার করতে চাই। এই লাইনে আমি আছি, যেহেতু আপনারা আমাকে অনেকে ফলো করে থাকেন, লাইক করে থাকেন। তো সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করতে চান, প্রথম অবস্থায় আপনাকে যে লক্ষ্য রাখতে হবে যে আপনার যে চোখগুলো আছে সেটা অন্ধ, আপনার যে কানগুলো আছে ভাবে নেবেন যে ও বধির বা শুনতে পান না, আর আপনার যে পারিপার্শ্বিক সিচুয়েশন সেটাকে আপনাকে ভুলে যেতে হবে। মানে কে কী বললো না বললো পাড়াপড়শি লোকেরা, সেটা কিন্তু কান দিলে তুমি কিন্তু এখানে টিকে থাকতে পারবে না। মানে সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু তোমাকে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। কারণটা হচ্ছে যে এখানে আপনি যত ভালো কন্টেন্ট দেন না কেন, কিন্তু আপনার যে পাড়াপড়শির লোকেরা তারা কিন্তু সেই কন্টেন্টগুলো আদৌ কিন্তু পছন্দ করবে কি না সেটা কিন্তু আমিও বলতে পারছি না। কেন আপনি যতই ভালো কন্টেন্ট দেন না কেন, তোমরা যতই ভালো কন্টেন্ট দাও, কিন্তু দেখবে তোমার যে বন্ধু, তোমার যে আশেপাশে যারা ক্লোজ ফ্রেন্ড, তারা কিন্তু তোমার সেই কন্টেন্টগুলো দেখবে না। তারা বলবে এইগুলো কন্টেন্ট তো ফেসবুকে তো অ্যাভেলেবেল, এগুলো কোনো কেন দেখবো? আসলে কি কেউ কিন্তু আপনার ভালো চাইবে না, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে মানুষ কীরকম কন্টেন্ট চাচ্ছে ফেসবুকে, সেই রকম কিন্তু কন্টেন্ট তোমাকে ফেসবুকে আপলোড করতে হবে। অনেকে বলবে যে ভাই আমি তো প্রথম অবস্থায় এই কন্টেন্টগুলো তৈরি করতে পারবো না। ঠিক প্রথম অবস্থায় কিন্তু এরকম কন্টেন্ট কিন্তু তৈরি করতে পারবে না। যারা দেখো বড় বড় আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আমাদের মতো কিন্তু ভিডিও ক্রিয়েট করতো, মানে ভিউজ আসতো না, কিছু আসতো না বলা চলে। কিন্তু তারা যখন ধীরে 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 ভিডিও ছাড়তে থাকে এবং সেখান থেকে কিন্তু তাদের কিন্তু অভিজ্ঞতা হয়ে যায় যে কোন ধরনের কন্টেন্ট ছাড়লে অডিয়েন্স কিন্তু আমাদের কন্টেন্টগুলো মানে অ্যাকচুয়ালি দেখবে। তো সেই কন্টেন্টগুলো তারা কিন্তু বানিয়ে থাকে, আর আমরা কিন্তু সেরকমভাবে কন্টেন্টগুলো বানাতে পারি না। কারণ যে আমরা যে একটা কন্টেন্ট ছেড়ে থাকি ফেসবুক বা ইউটিউবের মধ্যে, তো আমরা দেখি যে আমার কতটা ভিউজগুলো, তো ভিউজ যাবে কিভাবে? একদিন একটা ভিডিও ছাড়লে আর ভিডিও ছাড়ছো না, বা দেখছো যে ভিডিওতে তো কোনো ভিউজ আসছে না, আর ভিডিও ছাড়বো না। মানে তোমরা একটা মানে ধৈর্যশীল নাই। এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে কিন্তু ধৈর্যশীল রাখতে হবে, নিজেকে একটু সন্তুষ্ট রাখতে হবে। না প্রতিদিন কিন্তু ভিডিও ছাড়তে হবে। প্রতিদিন ভিডিও ছাড়লে কি যে তোমার নিজস্ব একটা অভিজ্ঞতা হবে যে কীরকম কন্টেন্ট ছাড়বো আমি। আমি তোমাদের এটাই বলবো যে ধৈর্যশীল হারা হবে না।
প্রথম অবস্থায় কিন্তু ভিডিও ভাইরাল হবে না, কিন্তু যখন ভিডিও ছাড়তে থাকবে দেখবে ঠিক তোমার একটা আইডিয়া মানে অনুধাবন হয়ে যাবে যে কীরকম কন্টেন্ট আমাকে ছাড়তে হবে। কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ধৈর্য হারা হবে না, কিন্তু ভিউজও আসবে না, লাইক কমেন্ট কিছু আসবে না, সেটার উপরে কিন্তু ধৈর্য হারা হলে কিন্তু দেখবে একসময় নিজে কিন্তু এই সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবে। সোশ্যাল মিডিয়া কিন্তু প্রচুর একটা মানে সহজ পদ্ধতি বলা চলে, আবার কঠিন পদ্ধতি বলা চলে। যখন একটা কোয়ালিটিফুল ভিডিও দিবে তখন নিজে কিন্তু একটা অনুধাবন করতে পারবে। আর অনেকে বলবে যে কোয়ালিটি ভিডিও ফুলটা কি, যে ভালো কাপড়, ভালো ক্যামেরা বা ভালো জায়গা, এটা না। তোমার যে তোমার কন্টেন্টটা, মানে তোমার যে ভিউয়ার্সরা তোমার কন্টেন্টগুলো কীভাবে তারা নিচ্ছে, কোন কন্টেন্টগুলো তারা বেশি বেশি দেখছে তোমার, সেইটাই হচ্ছে মেন। এই ক্যামেরা বা ব্যাকগ্রাউন্ড এগুলো কোনো কিছুই না। দেখবে একটা ভিডিও আপলোড করে দেখবে যে ক্যামেরা কিছুই কোনো ফোকাস করবে না যে আর ব্যাকগ্রাউন্ডটা কী আছে না আছে, তোমার যে কথাবার্তাগুলো, তোমার যে ভিডিওর মধ্যে কী বলতে চাইছো সেগুলো কিন্তু অনেকেই দেখে। তো আমরা যদি এই বিষয়গুলো কিন্তু আমরা যদি মাথায় রাখি তাহলে দেখবে ধীরে ধীরে কিন্তু তুমি এগিয়ে যাবে। আর একটা কথা হচ্ছে যে কন্টিনিউয়াসলি কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও ছাড়বে, কমপক্ষে ধরে নাও 3টা রিলস ভিডিও ছাড়বে আর একটা বড় ভিডিও আপলোড করবে। আর সময় পেলে কিন্তু লাইভে আসবে, দেখবে তোমার কিন্তু এঙ্গেজের প্রত্যেকটা জিনিস ধীরে ধীরে বাড়ে যাবে, আর কিন্তু তোমার অভিজ্ঞতা হয়ে যাবে যে কীরকম ভিডিও আমাকে ছাড়তে হবে ফেসবুকের মধ্যে। তো দেখবে ইনশাআল্লাহ এরকম তোমরা যদি এরকম নিয়ম মেনে চলে দেখবে ঠিক তোমাদের পেজগুলোকে মনিটাইজেশন হয়ে যাবে। তো সবাই আসসালামু আলাইকুম।